আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে ঈদের দিনে এমন একটা রেজাল্ট নিয়ে আসছি। আজকে দেখতে পাচ্ছেন এক ভাইয়ের রিসিডিং হেয়ার লাইনের সমস্যা ছিল, মাথার দুই কোণা থেকে চুল পড়ে গিয়েছিল মোটামুটি। তো ওনার হেয়ার লাইনে আমরা অনলি এক হাজার গ্রাফ হেয়ার ট্রান্সপ্লান্ট করেছিলাম, সেটা হচ্ছে এক বছর আগে। এক বছর আগে ওনার এরকমভাবে আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট করে দিয়েছিলাম, জিগজ্যাগ প্যাটার্নে খুব হেয়ার লাইনটা খুব সুন্দরভাবে আমরা হেয়ার লাইন করে দিয়েছিলাম। যদিও উনি অনেক বড় টাক ছিলেন না, জাস্ট মাথার দুই কোণা থেকে, অনেকে বলে কিন্তু অনেকের বয়স কম, অনেকে বলে আমাদের মাথার দুই কোণা থেকে একটু ফাঁকা লাগতেছে, আমরা কি এক হাজার বারোশো চোদ্দোশো গ্রাম লাগাতে পারবো কি না। তো এরকম পেশেন্ট কিন্তু আমরা অনেক পাই যারা রিসিডিং হেয়ার লাইনে ভুগতেছে, মাথার দুই কোণা থেকে চুল পড়ে গিয়েছে। তো ওনারও সার্জারি করে দিয়েছিলাম। এক বছর পরে যদি আমরা ওনার ফাইনাল রেজাল্টটা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ওনার যে দুই কোণা থেকে চুল পড়ে গিয়েছিল, এটা খুবই সুন্দর একটা রেজাল্ট চলে আসছে। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা রেজাল্ট চলে আসছে। আর ওনার কনফিডেন্ট, সবচেয়ে বড় কথা হলো হেয়ার ট্রান্সপ্লান্ট করার পরে যে ওনার কনফিডেন্টটা ব্যাক চলে আসছে, যে ওনার আগে যেরকম স্টাইল করতে পারতো না, এখন মোটামুটি সব কিছুই করতে পারে। আমরা কি রোগীকে খুশি করতে পেরেছি, এটাই আমাদের উদ্দেশ্য থাকে, রোগী যেন স্যাটিসফাই থাকে। আর আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে রোগী সার্জারির পরে আমাদেরকে ছবি দিয়েছে। পাশাপাশি আমরা যদি ছবিগুলো রাখি, দেখেন বিফোর the surgery মাথার দুই কোণা কিন্তু স্পষ্ট যে চুল ছিল না, কিন্তু এখন কিন্তু চুল হয়ে গেছে। মানে দুই কোণা এক হাজার গ্রাফ করার পরেই মোটামুটি সুন্দর হয়ে গেছে। যেহেতু ওনার বড় কোনো টাক ছিল না, জাস্ট মাথার দুই পাশ থেকেই যে চুলটা পড়ে গিয়েছিল, এই চুলটাই আমরা মূলত সার্জারি করেছি। পূর্ণাঙ্গ রেজাল্ট আসতে আমরা ভিডিওতে বলে থাকি এক বছর সময় লাগে। তাছাড়া এখন যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা খুবই ইম্পর্টেন্ট। আপনারা দেখতে পাচ্ছেন ওনার আগের ছবি, বাম পাশেটা আগের, এখানে কিন্তু পাতলা ছিল চুল, কিন্তু উনি যখন ওষুধ ইউজ করার পরে ওনার যে তালুর দিকে চুলগুলো, মাঝখানে চুলগুলো, এগুলো কিন্তু ঘন হয়ে গেছে। এটা কিন্তু আমরা বলি, আমরা কিন্তু কপালে লাগিয়ে দিয়েছি দুই কোণা, কিন্তু বাকি চুলগুলো কিন্তু ঘন হয়েছে উনি কিন্তু ওষুধ নেওয়ার কারণে। সুতরাং সার্জারি আমরা যেখানে নাই সেখানে করে দিব, বাট বাকি চুলের জন্য আপনার চিকিৎসাও নেবেন, এতে করে ওনার মতো বা বাকি যে পাতলাগুলা চুল আছে এগুলা ইনশাল্লাহ ঘন হয়ে যাবে। সো বন্ধুরা, আজ এই পর্যন্ত। আর সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আমরা ওনার পুরো ভিডিওটা আপলোড করব খুব রিসেন্টলি, ততক্ষণ আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক সবাইকে।